অধ্যায় গো শিকড়ের পথ, সিরিজ পর্বতের_কণ্ঠ। সে নিজে হাঁটা শুরু করেনি, তাকে পথ দেখানো হয়েছিল।
চিহ্ন দিয়ে নয়, ভাবনা দিয়ে নয়, আরো গভীর কিছু দিয়ে। বুকে এক টান, শরীরের গভীরে এক আহ্বান, শব্দহীন এক অন্তর্নিহিত হ্যাঁ। তার সামনে যে পথ ছিল তা প্রায় দেখা যেত না। ভুলে যাওয়া, ঘাসে ঢেকে থাকা, সময়ের স্তরে ঢাকা।
কিন্তু তার পা সেই পথ চিনত, মাথা নয়, মানচিত্র নয়, পায়ের তল।
প্রতিটি পদক্ষেপে সে আরো গভীরে নামছিল। পৃথিবীর সুরে মাটি আরো নরম, অধিক অন্ধকার, আরো উষ্ণ হয়ে উঠছিল। সে ঢুকলো বেকানো গিঁট ধরা শিকড়ের মধ্যে, যেগুলো পাথরকে জড়িয়ে রেখেছিল প্রাচীন সত্তাদের আঙ্গুলের মতো।
আর প্রতিটি শিকড় কথা বলছিল।
শব্দ দিয়ে নয়, স্মৃতি দিয়ে। সে ধীরে হাঁটতে শুরু করলো এক পবিত্র স্থানের মতো, সম্মানের জন্য নয়, অনুরণের জন্য, কারণ সব কিছুই সেখানে জীবন্ত ছিল।
চোখে দেখা যায় এমন প্রাণ নয়,
অনুভূত হওয়ার মতো প্রাণ।
গাছগুলো গল্প ধারণ করে রেখেছিল, লেখা গল্প নয়, সংরক্ষিত গল্প। প্রতি ডাল ছিল এক সংরক্ষণাগার, প্রতিটি ফাটল ছিল এক গান। সে থামলো এখন, খালি পায়ে জুতো রেখে দিল পেছনে। মাটি কাঁপছিল তার পায়ের নিচে, একটি ফিসফিসের মতো ত্বক পেরিয়ে শরীরের গভীরে প্রবেশ করছে।
সে পূর্বপুরুষদের কথা শুনল, নাম নয়,
তারিখ নয়।
স্মৃতি যা তার নিজের ছিল না, তবুও তার মধ্য দিয়ে বেঁচে ছিল। তার নিচের শিকড়গুলো সে শুধু গাছ বহন করত না, স্মৃতিও বহন করত। কাঠের তৈরি নালার মতো, আলুয়ে গাঁথা জালের মতো, ছায়ার রূপে ছদ্মবেশী।
সে দেখল তার অন্তর্দৃষ্টিতে প্রাচীন পাথরের বৃত্ত, নীরবে শ্রবণরত মানুষ, অনুষ্ঠান যেখানে কোনো শব্দ উচ্চারিত হয়নি, কারণ যা বলার ছিল সবই ছিল মাটির মধ্যে।
তারপর সে প্রথম খত শব্দটি শুনল। তারপর সে প্রথম খত শব্দটি শুনল।
ডাল ভাঙার শব্দ নয়, তার ভেতরের কিছু যেন শক্ত খোলস ফেটে যাচ্ছে। কিছু যা শক্ত হয়ে গিয়েছিল ঢিলা হয়ে গেল, আর সেই ফাটল দিয়ে ব্যথা নয়, আলো বের হলো। একটি শিকড় আলো, পৃথিবীর এক কোড, বিশ্বের প্রথম সুরের মতো প্রাচীন।